খামারি ভাইদের জন্য আবারও স্বস্তির সংবাদ, ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কিন্তু কিছুটা বাড়তি মুরগি রয়েছে। তো আশা করা যায় কিছুদিনের মধ্যে রেডি মুরগির দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু কাপ্তান বাজার বন্ধ ছিল, তিন থেকে চার পাঁচ দিন মধ্যে বন্ধ ছিল। তো আজকে কাপ্তান বাজারে খুলে দিয়েছে পাইকারি বাজার, দেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি বাজার বর্তমান খুলে দিয়েছে। তো ইনশাল্লাহ বাজার মোটামুটি ভালো অবস্থানে যাবে আশা করা যায়। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আজকে দেশের বিভিন্ন জেলায় বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আজকে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের সবচেয়ে সোনালী গ্রুপের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ কালার বার্ড, দেশি, তিতির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো যা দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির এবং সোনালী মুরগির পাইকারি রেট কি চলছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। সেই সাথে সর্বশেষ আজকে বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভেবেছেন যে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা কমতির দিকে রয়েছে। তো আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না, আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চাই পাবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজারে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে এবং কালার বার্ড আজকে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হয়েছে। ঢাকা গাজীপুরে গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালী মুরগি আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন এবং সেই সাথে যাদের সোনালী মুরগি রয়েছে একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার ওঠার সম্ভাবনা রয়েছে। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো মোটামুটি বাজার ভালো অবস্থানে রয়েছে, ইনশাল্লাহ বাজার বাড়বে, একটু ধৈর্য ধরুন। আর প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট এবং পাইকারি রেট জানিয়ে দিয়ে থাকি ইনশাল্লাহ।
সিলেট, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কিছু কিছু অঞ্চলে একশো চল্লিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি আজকে পাইকারি হচ্ছে। আজকে সোনালি মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে সিলেট অঞ্চলের আশেপাশে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তো অবশ্যই সঠিক তথ্য এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং সবার আগে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। দিনাজপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সেই সাথে যারা সোনালী মুরগি বিক্রয় করতে চাচ্ছেন অবশ্যই বাজার দেখে শুনে মুরগি একটু বিক্রি করার চেষ্টা করবেন। আজকে যশোর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, বরগুনাতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা এবং কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে পিরোজপুর, বরগুনাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে কুড়িগ্রামে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ, কিছু কিছু অঞ্চলে একশো সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই আপনাদের বলতে চাই, যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বাচ্চাগুলো নেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে একজন বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে ভবিষ্যতে কোনো ধরনের ঝামেলা না হয়। আর সোনালী গ্রুপের যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্ম সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা সবচেয়ে পাইকারি দামে খুচরা দামে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদের সুবিধার্থে এখন আপনাদের সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা, সোনালী হাইব্রিড চুয়াল্লিশ, সুপার হাইব্রিড সাতচল্লিশ, মিশরীয় আটত্রিশ এবং আজকে কালার বার্ড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছয়চল্লিশ, টাইগার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা। এই ছিল সোনালী গ্রুপের বাচ্চাগুলো। এবং মিশরীয় ফার্মি এবং টাইগার মুরগি যারা বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে, নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে নিতে পারবেন। সেই সাথে যারা টাইগার এবং মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে বাচ্চাগুলো বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা।
তো এই ছিল আর সোনালী গ্রুপের বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো একটু জানিয়ে দেই। আজকে ব্রয়লার মুরগি সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে কিনা বাচ্চা হচ্ছে এবং কাজী রস সাতচল্লিশ থেকে আটচল্লিশ, রোমান সাতচল্লিশ থেকে আটচল্লিশ, প্যারাগন সাতচল্লিশ থেকে আটচল্লিশ, নিউ হোপ সাতচল্লিশ থেকে আটচল্লিশ। প্রত্যেকটা বাচ্চা আজকে ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করার আগে ডিলারের সঙ্গে কথাবার্তা বলে নেবেন এবং সবসময় ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগি বাচ্চা রয়েছে এবং সবার আগে সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।